আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। শেরে খোদা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতে থাকা জুলফিকার তরবারি ছিল এই পৃথিবীর বুকে রাব্বুল আলামিনের দেওয়া শ্রেষ্ঠ শক্তিশালী একটি তরবারি। জুলফিকার তলোয়ারের ক্ষমতায় হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এক যুদ্ধে 20,000 জিনকে হত্যা করেছিলেন, অথচ ইতিপূর্বে জিনদের হাতে সাহাবীরা নিহত হয়েছিল। প্রিয় দর্শক, ইতিহাস থেকে জানা যায় সেই যুদ্ধের নাম ছিল বীরউল আলম যুদ্ধ। আজকে আমরা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং তার অলৌকিক জুলফিকার তরোয়ারের মাধ্যমে কিভাবে তিনি 20,000 জিন হত্যা করেছিলেন এবং বাকি জিনদের কালিমা পড়তে বাধ্য করেছিলেন সেই ইতিহাস বলবো। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, একবার হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো এক যুদ্ধ হতে বাড়ি ফিরছিলেন। পথিমধ্যে তিনি একটি জনশূন্য বসতি দেখতে পেলেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা একরামকে জিজ্ঞেস করলেন, এটা কোন জায়গা? উত্তরে ওমর বিন উমাইয়া বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই স্থানটিকে ওয়াদিয়া জাক বলা হয়ে থাকে। এখানে একটি কূপ আছে। গত 1000 বছর ধরে এই কূপের দ্বারের কাছে কেউ যায় না, আর এখানে জিনেরা বসবাস করে, যারা হযরত সুলাইমান আলাইহিস সালামের কাছ থেকে পালিয়ে এসেছিল, যারা ওয়াদা করেছিল কোনোভাবে তারা সুলাইমান আলাইহিস সালামের বশ্যতা স্বীকার করবে না, তারা অবশ্যই ইসলামের বিরুদ্ধে কাজ করবে। আজ পর্যন্ত এই জিনের দল এই অঞ্চলে আস্তানা তৈরি করে রেখেছে। ইতিহাস বলে এই জিনেরা হযরত সুলাইমান আলাইহিস সালামের 10,000 সৈন্যকে এই স্থান হত্যা করেছিল। একথা শুনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও আচ্ছা, এই সেই স্থান যেখানে ভয়ানক জিনদের বসবাস। যদি এমনটি হয়ে থাকে তাহলে সকলেই এখানে থেমে যাও। এই কথা শুনে কয়েকজন সাহাবী কিছুটা ভয় পেলেও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা মতো সাহাবীদের পুরো কাফেলা সেখানেই থেমে গেল। তারপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাহাবাদেরকে বললেন, তোমাদের মধ্যে 10 জন ব্যক্তি গিয়ে জিনদের কুয়া থেকে পানি তুলে নিয়ে আসো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদেশ পাওয়া মাত্র 10 জন সাহাবী দাঁড়িয়ে গেলেন এবং জিনদের কূপ থেকে পানি তুলতে চলে গেলেন। যখন সে 10 জন সাহাবী কূপের কাছে পৌঁছলো, একটি ভয়ঙ্কর জিন হুঙ্কার দিয়ে বের হয়ে আসলো, যার ফলে সমস্ত জঙ্গলে আগুন ধরে গেল আর জমিন কাঁপতে শুরু করলো। এই ভয়ঙ্কর দৃশ্য দেখে সমস্ত সাহাবীগণ পিছনে হটতে শুরু করলেন। কিন্তু এই 10 জনের মধ্যে আবুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু সামনের দিকে বীর তরফে এগিয়ে আসে এবং কিছুদূর এগিয়ে যেতেই সেই জিন নৃশংসভাবে তাকে শহীদ করে দেয়। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এরই মধ্যে হযরত জিবরাইল আলাইহিস সালাম জমিনে নেমে এলেন। তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, হে আল্লাহর রাসূল, আপনি অন্য কাউকে পাঠানোর পরিবর্তে হায়দার কারার আসাদুল্লাহ তথা আল্লাহর সিংহ আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং তার জুলফিকার তলোয়ারকে পাঠিয়ে দিন। অতঃপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আলীকে যাওয়ার জন্য আদেশ দিলেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যেন এই আদেশেরই অপেক্ষায় ছিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদেশ পাওয়া মাত্রই হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তীব্র গতিতে সেই জিনের কূপের সামনে হেঁটে চলে গেলেন। তারপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর দরবারে দোয়া করতে লাগলেন, হে আল্লাহ, প্রত্যেকবারের মতো এবারও আপনি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সফলতা দান করুন। এরপর যখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই কূপের সামনে পৌঁছলেন, সঙ্গে সঙ্গে আল্লাহ রাসূলের সাহাবীর হত্যাকারী সে ভয়ঙ্কর জিন কূপের বাইরে বের হয়ে আসলো আর আগের মতোই গর্জন করে বলল, কিরে, তোরা এখনো ভয় পাসনি? যে কথা শুনে শেরে খোদা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতে লাগলেন, আমাকে চিনে রাখো, আমি আলী ইবনে আবু তালিব, আমাকে নির্দেশ দেওয়া হয়েছে তোমাদেরকে কাবু করার জন্য, আর এটাই তোমাদের দুর্ভাগ্য। এ কথা শুনে সেই জিন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর উপর জোরদার হামলা করতে আসলে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু জুলফিকার তলোয়ারের আঘাতে দুটুকরো করে ফেলেন। এই ঘটনাটি ঘটার সাথে সাথে হযরত সুলাইমান আলাইহিস সালামের সময় বিতাড়িত শক্তিশালী জিনগুলো কূপের উপরে আগুনের কুলফি নিয়ে বের হয়ে আসতে থাকে এবং সৃষ্টি হয় ভয়ঙ্কর এক আওয়াজ। আর দেখতে দেখতে সেই কূপ থেকে সকল ভয়ানক জিনের চেহারা দৃশ্যমান হতে থাকে। এটা দেখে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু পবিত্র কুরআনের কিছু আয়াত তেলাওয়াত করতে থাকলেন এবং ধীরে ধীরে সেই আগুন কমতে শুরু করলো। আর সেই দুষ্ট জিনগুলো কুরআনের আয়াতের সামনে টিকতে না পেরে পুনরায় কূপের ভিতরটা দখলে নিল। এরপর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কূপের কাছে গেলেন আর কূপ থেকে পানি তোলার জন্য পাত্র নামিয়ে দিলেন, কিন্তু সে জিনরা পাত্রটিকে কূপের বাইরে ফেলে দিল। এটি দেখে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কিছু দোয়া পড়লেন এবং আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম এর সাথে পুনরায় আবারও ফেললে দেখা গেল এবারও সেই জিনদের মধ্যে একটি ভয়ঙ্কর জিন সেই পাত্র নিয়ে বের হয়ে এলো এবং কূপের বাইরে পাত্রটিকে ফেলে দিল। অতঃপর আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আবারও জুলফিকার তলোয়ারের আঘাতে সেই জিনকে হত্যা করলেন এবং প্রচণ্ড রাগ নিয়ে বালতির সাথে লেগে থাকা রশিটাকে খুলে নিজের গায়ে বাঁধলেন। আর সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু আজমাইনদের বললেন, তোমরা অপর প্রান্ত শক্ত করে ধরে রাখুন। এবার আল্লাহু আকবার বলে তিনি কূপের ভিতরে ঝাঁপ দিলেন। বিতাড়িত 1000 জিন সহ তাদের আওলাদের লক্ষ লক্ষ জিন বসবাস করছে। অতঃপর আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই কূপের নিচে ঝাঁপ দেওয়ার পরে কিছুক্ষণের মধ্যে রশিটি কাটা গেল এবং নিচ থেকে কোনো সাড়া শব্দ না পেয়ে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাকি সাহাবী যারা কূপের উপরে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু রশি ধরে রেখেছিল, তারা সবাই কাঁদতে থাকলেন এবং আল্লাহর দরবার প্রার্থনা করতে লাগলেন। কিছুক্ষণের মধ্যেই সাহাবারা শুনতে পেলেন সেই কূপের ভেতর থেকে ভয়ঙ্কর আওয়াজ বেরিয়ে আসছে। আধ ঘন্টা পর তারা স্পষ্ট শুনতে পেল কিছু সংখ্যক জিন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে নিজের জীবন ভিক্ষা চাইছে আর বলছে, হে শেরে খোদা, আপনি আমাদের প্রাণ ভিক্ষা দিন, বিনিময়ে আমরা আপনার সকল কথা অনুসরণ করব। অতঃপর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু উচ্চস্বরে বললেন, তোমরা পড়ো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। অথবা সকল জিন কালিমা পড়ে মুসলিম হয়ে গেল। এদের মধ্যে একজন ভালো জিনকে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদের দলের নেতা বানিয়ে দিলেন। ইতিহাস বলে সেই যুদ্ধে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু জুলফিকার তলোয়ারের আঘাতে 20,000 জিন হত্যা হয়েছিল। তারপর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদের দলের নেতার নাম দিলেন জাফর জয়ীফ। ইসলাম গ্রহণ করার আগে তার নাম ছিল গাউগান জয়ীফ, কিন্তু ইসলাম গ্রহণ করার পর সেই জিন জাফর জয়ীফ নামে বিখ্যাত হয়েছিল। সে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এতই ভয় পেত, সে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ওয়াদা দিয়েছে, হে আল্লাহর সিংহ, আপনি যখনই বলবেন আমি তখনই হাজির হব। এমনকি কারবালার ময়দানে কঠিন মুসিবতে যখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কলিজার টুকরা ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হতে যাচ্ছেন, এই পরিস্থিতিতে সে জিন উপস্থিত হয়েছিল এবং জাফর জয় বলেছিল, হ্যাঁ ইমাম হুসাইন, আপনি আমাকে অনুমতি দিন, আমি কারবালার সকল শত্রুকে দমন করে আসি। এটা ছিল সেই মুহূর্ত যখন কারবালার ময়দানে শত্রুরা চারদিক থেকে ঘিরে ফেলেছিল, আর সেই সময় জাফর নিজের সমস্ত কাজ ফেলে ইমাম হুসাইনকে সাহায্য করার জন্য কারবালার ময়দানে পৌঁছলেন। তখন ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু জাফরের কথার উত্তরে বললেন, জাফর, এই ময়দান আমার কাছ থেকে আমার ছোট আসগরকে কেড়ে নিয়ে চলে গেছে, আবার আকবর গাজী এবং সমস্ত সাহাবীদেরকে আমি হারিয়েছি। আমি তোমার উপর খুশি হয়েছি, কিন্তু আমার নানা জানের দিনের খাতিরে আমার নিজের এখানে কোরবানি দিতে হবে। আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই ও বোনেরা, ঘটনাটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। প্রিয় বন্ধুরা, আজকে এতটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।